Hello guys, good morning. তো এখন আমি হচ্ছে কাজে বেরিয়ে গেছি, এখন বাজে 8:50। আমি ডাইরেক্ট এখন হচ্ছে অফিসে যাব, তার জন্য আমি বেরিয়ে গেছি। তো আজকে একটা নতুন আমাদের CSP হচ্ছে মানে অ্যাক্টিভেশন হবে, তো তার জন্য আমি একটু তাড়াতাড়ি আমাদের অফিসে যাচ্ছি, সেখান থেকে জিনিসপত্র নিয়ে তাকে সেগুলো দেবো। আর চলো তোমাদের দেখাচ্ছি যে আমাদের অফিসটা কোন জায়গায়, ঠিক আছে। এটা হচ্ছে রাবণবর ঘাট, এদিকে হচ্ছে এই রাস্তায়, এখান থেকে সবাই নেমে আসে, এখান থেকে নৌকোয় ওঠে সবাই। আর নৌকোটা ঠিক ওই সাইডে রয়েছে, আর এদিকে হচ্ছে চলে যায় তোমার গঙ্গার সাথে মিলিত হয়। আর এটা হচ্ছে গঙ্গাটা ভাগ হয়ে চুনি নদী, যেটা তোমার রানাঘাট ওদিকে চলে যাচ্ছে। আমি ওই নৌকার জন্য ওয়েট করে আছি, নৌকাটা আসুক, তারপরে আমি হচ্ছে নৌকায় উঠে ওপারে যাব আমাদের অফিসে। এই যে এটা হচ্ছে রাবণবর ঘাট।
ওর উপরে কাপড়টা যাই করে জড়িয়ে চলো।
এর কাছে কাগজ দিয়ে দিবা, একটা পেরেকের কাগজ রেখে দিবা আর একটা চিঠি লিখে দিবা, এখানে কাগজ রেখে নিয়ে যাও।
আমি তো যাবো না।
তো আমি ঘাট পার করে গেছি, তো এখন হচ্ছে অফিসের দিকে যাচ্ছি। কয়েক সেট হচ্ছে আমার খাতা নিতে হবে, তো আমি খাতা নিয়ে তারপরে তোমার সাথে কথা বলছি। আর এই সাইডটা পুরো গ্রাম এলাকা, তো যখন আমি এখানে আসি তো আমার খুব ভালোই লাগে, যে মনে হয় যে পুরো গ্রামে চলে এসেছি। তো সামনে একটা বাজার রয়েছে, ওই বাজারে হচ্ছে আমাদের অফিসটা রয়েছে। মানে এটা হচ্ছে আমাদের নদীয়া মিনি অফিস। আমাদের স্টেট অফিস হচ্ছে তোমার সে হাওড়া কোন্নগর। তো গাইজ এ দেখো পাঁপড় খাচ্ছে, আর আমি এদিকে লিফলেটগুলো গুনছি, কারণ প্রত্যেকটা সিএসপিদের আমাকে দিতে হবে।
দুটো বললো, দুটো।
এই মুহূর্তে আমি আমাদের নদিয়া ডিস্ট্রিক্ট অফিসে রয়েছি, আর এইসব লিফলেটগুলো আমাদের সব সিএসপিতে দিতে হবে, তার জন্য আমি সেগুলো গুনছি। এটা গুনেছিলাম যে এটার মধ্যে 100টা আছে কি না, কিন্তু আমি পরে আবার ভুলে গেছি, আবার এটা গুনতে হবে আমার।
গুনতে হয়,
100টা এবার
ছিঁড়তে হয়, গুনে আবার ছিঁড়ে ফেলতে হয়।
যদি 100টা বেশি চলে যায় তো একটা CSP লাভ করে যাবে না? হ্যাঁ,
লাইভ
লাইভ না। আর হচ্ছে সব লিফলেট আমি ব্যাগে নিয়ে নিয়েছি, খাতা পাতা সবই ব্যাগে নিয়ে নিয়েছি। তো এখন আমি হচ্ছে যাবো সব সিএসপিতে, যাওয়ার সময় ওদের ব্যানার ফ্যানার সবই আমি দিয়ে আসবো। তো গাইজ আমার হচ্ছে অফিসের কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে, আর আমি সব লিফলেট ব্যানার সব নিয়ে নিয়েছি, কারণ দু তিনটে আমার সিএসপিকে দিতে হবে, নতুন CSP হচ্ছে। সব লিফলেটগুলো নিয়ে নিয়েছি, সব লিফলেটগুলো আমার সব সিএসপিতে সব দিতে হবে, কারণ ওরা হচ্ছে তোমার প্রচার করবে তার জন্য। তো এখন ঘাটের দিকে যাচ্ছি, তো চলো আমরা ঘাটের দিকে যাই।
এটা হচ্ছে মানে নৌকাটা এক সাইডে প্রায় অনেকটা মানে কাত হয়ে গিয়েছিল, প্রায় মানে জলে মানে লাগবে লাগবে বলে, আর এই সাইডটা প্রায় উঁচু হয়ে গেছিলো অনেকটা।
তো আমি হচ্ছে ঘাট পেরিয়ে গেছি। তো এখন হচ্ছে আমি বাড়ি থেকে যাচ্ছি, মানে বাড়ি থেকে বলতে প্রথমে আগে মদনপুর যাবো। মদনপুরে সব এই ব্যানার আর একটা সেট হচ্ছে খাতা দিয়ে তারপর ওখান থেকে আমি বাড়ি যাবো। তো এই মুহূর্তে আমি হচ্ছে তোমার পালপাড়াতে আছি। চাকদা গিয়েছিলাম, চাকদায় আমি আমাদের যে সিএসপিটা রয়েছে তাকে আমি লিফলেটগুলো দিয়ে এসেছি। এখন আমি পালপাড়ায় এসেছি, পালপাড়াতে আমাদের একটা সিএসপি রয়েছে, তিনি হচ্ছে এখানেই আসছে। তো তাকে আমি লিফলেটটা আর হচ্ছে আর একটা যে বড় লিফলেট রয়েছে ওই দুটোই আমি তাকে দেবো। একটা সেন্টারে লাগাবে আর একটা হচ্ছে মাইকিং করে হচ্ছে তোমার ওই লিফলেটগুলো কাস্টমারদের দেবে। তো হ্যাঁ গাইজ, আমি এইমাত্র এই বাড়ি আসলাম। তো এখন একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো। তারপর হচ্ছে সিএসপিগুলোকে কল করতে হবে, কারণ আজকে ওরা কোনো কাজই করছে না তেমন। তো এখনও আমাদের হাতে প্রায় 2-3 ঘন্টা সময় রয়েছে, 2 ঘন্টার মতো সময় রয়েছে। তাই ওদেরকে এখন কল করব। আর হচ্ছে এখন সময় হচ্ছে তোমার 5:45 বাজে। তো আমি 5:45টার সময় আজকে বাড়ি আসলাম। তো আজকের জন্য ব্লগটা এটুখানি। আর তোমরা যদি কেউ সিএসপি নিতে চাও তো আমাকে মেল বক্সে মেল করো, আমার মেলটা হচ্ছে ডেসক্রিপশনে দেওয়া থাকবে। Okay okay guys, bye.